Hello বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ১ কাপ সুজি দিয়ে দারুণ মজার স্বাদের নাস্তার রেসিপি আপ্পাম সঙ্গে ধনেপাতার চাটনি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি। এখানে আমি প্রথমে চাটনি তৈরি করব, সেই জন্য নিয়েছি বাদাম, লেবু, গোটা সাথে রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর এখানে কিছুটা ধনেপাতা। এবার সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ধনেপাতাগুলো, এখানে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এখন মিক্সির জারের মধ্যে ধনেপাতাগুলোকে সব দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে 1 চামচ মতো বাদাম ভাজা আর গোটা সাতেক রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। 4টে দিচ্ছি এখানে খুব ছোট মাপের কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা কুচি। আর দিচ্ছি হাফ লেবু রস। যদি টকের ভাগটা বেশি চান তো গোটা লেবু রসটাও দিতে পারেন। আর এখানে বাদাম ভাজাটা দিলে ধনেপাতার চাটনির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এখন লেবুর রসটা আমি চিপে দিয়ে দিলাম। দিয়ে এর একটা মসৃণ আমি পেস্ট তৈরি করব। তো স্বাদ মতো লবণ চিনিও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটুখানি জল দিয়ে ভালো করে এর পেস্ট আমি দিয়ে দেবো। আর আমি ছোট মিক্সির জার ইউজ করেছি এই বাটনাটা করার জন্য। যারা রসুন খান না তারা রসুনটা স্কিপ করতে পারেন। তো এখন এই বাটনাটা আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিয়ে এর মধ্যে একটা ছোক দিলেই পুরোপুরি ধনেপাতার চাটনিটা রেডি হয়ে যাবে। তো চলুন আমি ছোকটা কি কি দিয়ে দিচ্ছি দেখে নিন। ওভেনে একটা তড়কা প্যানকে বসিয়ে দিয়ে ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে 2 চা চামচ মতো সর্ষের তেল দিয়ে 1 চা চামচ ছোলার ডাল, হাফ চা চামচ কালো সর্ষে আর কিছুটা কারি পাত্তা দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে আরও একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে এবার যে ধনে পাতার বাটনাটা করে রেখেছিলাম ওর মধ্যে ছোঁক দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমার এই ধনে পাতার চাটনি, যেটা আমি আপ্পাম দিয়ে সার্ভ করেছি। তো চলুন এবার আমি আপ্পামটা কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে আমি মিডিয়াম মাপের একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 কাপ মতো সুজি। যেহেতু আমি 1 কাপ সুজি দিয়েছি এই জন্য এর মধ্যে টক দই দিয়ে দেব ঘরে পাতা হাফ কাপ, আর দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর চিনি, আর দিচ্ছি হাফেরও একটু বেশি জল। যেহেতু আমার এটা মোটা সুজি সেই জন্য হাফ কাপের একটু বেশি জল দিচ্ছি। যদি মিহি সুজি নেন তাহলে হাফ কাপ জল দিলেই হবে। এবার এর একটা মসৃণ পেস্ট আমি এখন বানিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে 10 মিনিটের জন্য সরিয়ে রাখছি যাতে ভালো মতো সেট হয়ে যায়। তো দেখুন ঘনত্বটা এরকম থাকলেই আপ্পামের ব্যাটারটা সঠিক।
এখন আমি পাত্রকে বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। এদিকে গরম হোক। তো চলুন এদিকে আপ্পামের যে ব্যাটারটা করেছিলাম ওই ব্যাটারের মধ্যে এখন সল্ট দিয়ে দিলাম, ফ্রুট সল্ট, আর এটা অরেঞ্জ ফ্লেভারে নিয়েছি। আর এটা দিলে বেশ কালারটা খুব সাদা হয় না, বেশ একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয় আপ্পামের। তো এখন ভালো মতো দেখুন ফেনা ফেনা হয়ে গেছে, ভালো মতো গুলিয়ে নিতে হবে যাতে সমস্ত দিকে ছড়িয়ে যায় সুন্দরভাবে এর ফ্লেভারটা। তো আমার রেডি। এখন পাত্র দিকে গরম হয়ে গেছে, আর এখন এটা আমি দিয়ে দেব এরকম একটা হাতা নিয়ে। এই গোল হাতা নিলে ভালো হয়, আপ্পামের বেশ আকারটা সুন্দর হয়। তো দিয়ে দিলাম। দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাত্রকে ভালো করে তাতিয়ে নিতে হবে, তারপরে লো ফ্লেম করে ঢাকনা দিয়ে আপ্পামটাকে কুক করতে হবে। তো দেখুন আমার আপ্পাম পুরো রেডি হয়ে গেছে। এই দেখেন প্রথম আপ্পামটা আমি দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে, জালিদার, দেখতেই পাচ্ছেন। আর এটা ভীষণই সফট হয় যেহেতু এটা সুজির তৈরি। তো আমার একটা আপ্পাম তৈরি করে নিয়েছি। তো আবার চলুন আর একটা আপ্পাম কিভাবে তৈরি করছি দেখে নিন। যখনই আপ্পাম পাত্রে দেবেন তার আগে একবার গুলিয়ে নেবেন, তারপরে হাতাতে তুলে তারপরে দেবেন পাত্রের মধ্যে। দিয়ে প্রথমে হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেম করে ঢাকনা দিয়ে লো ফ্লেম করে দিয়ে কুক করে নেবেন। দেখবেন খুবই ঝটপট তৈরি হয়ে যাচ্ছে, 1 মিনিট লাগে তৈরি হতে। তো আমার এই দ্বিতীয় আপ্পামটাও রেডি হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর জালিদারও হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় একদম। তো এইভাবেই আমি সমস্ত আপ্পামগুলোকে একে একে তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধু, এই appam recipe তৈরি করতে গেলে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক রাখা দরকার আর ফ্লেমটাকেও ঠিকঠাক রাখা দরকার। যেমন হচ্ছে ব্যাটারটা খুব ঘন হলেও চলবে না, পাতলা হলেও চলবে না, তাহলে জালিদার সুন্দর সফট হবে না। আর পাত্রটাকে প্রথমে হাই ফ্লেম করে নিয়ে তারপরে লো ফ্লেম করে তবেই পাত্রের মধ্যে ব্যাটার দেবেন। ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবেন, লো ফ্লেম করেই কুক করবেন, তাহলে দেখবেন আপ্পামের নিচের অংশ পুড়ে যায় না, সুন্দর একটা গোল্ডেন কালার হয়। আর এভাবে তৈরি করে ফেলুন, বাড়িতে খান আর আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।